আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না খোঁজেন তাদের জন্য এক পিস অরিজিনাল পাহাড়ি বান্দরবনের কাক ময়না, হিলি ময়না নিয়ে এসেছি। যাদের এই ময়না লাগবে কথা শেখানোর জন্য, বেবি লাগবে, তারা আমার কাছ থেকে বেবিটি নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। আপনারা বলতে পারেন যে ভাই এটা যে অরিজিনাল বান্দরবনের ময়না এটা বুঝবো কীভাবে? বোঝার জন্য উপায় হলো ঠোঁটের দিকে তাকান, দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, কালারটা কেমন। তারপরে কানের নতিটা দেখেন মাশাআল্লাহ এখনই হলুদ রঙের হয়ে আছে। পায়ের কালার দিকে তাকান, পায়ের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হলুদ কালার হয়ে আছে। এটাকে আমরা সোনালি বলে থাকি, সোনালি ময়না বলে থাকি। এটা হলো বান্দরবনের অরিজিনাল বান্দরবনের ময়না, এটা হলো লোকাল ময়না না। অনেকে আমরা মানে বিভিন্ন সময় আমরা দামাদামি নিয়ে কষাকষি করি, দামাদামি করি, কেন বলি জানেন? যে ভাই ময়না তো ৫,০০০ টাকায়, ৫,৫০০, ৬,০০০ টাকায় পাওয়া যাচ্ছে, তাহলে আমি কেন আপনার কাছ থেকে ৭,০০০ টাকা দিয়ে ময়না নিব? তো আমি তাদের জন্য এই কথাটি বললাম যে অবশ্যই পাখি দেখে শুনে কেনার চেষ্টা করবেন। ওর চোখের কালারটা দেখলে বোঝা যাবে যে পাহাড়ি ময়না কেনা, এবং কেন নদী দেখলে বোঝা যাবে পাহাড়ি ময়না কেনা। পায়ের কালারটা দেখলে অবশ্যই বোঝা যাবে যে ওর যে অরিজিনাল বান্দরবনের ময়না কেনা। যদি লোকাল ময়না হয়ে থাকে পায়ের কালারটা থাকবে সাদা, কানের নতির কালারটা থাকবে সাদা, আর চোখের কালারটা থাকবে একেবারেই এরকম সাদা, ঝাপসা থাকবে না, নচে সাদা থাকবে, নচেত একবারে কালো থাকবে। বুঝতে পারছেন? তো অবশ্যই এই বিষয়গুলো দেখে অবশ্যই ময়না কেনার চেষ্টা করবেন, তাহলে প্রতারিত হবেন না। আপনারা জানেন যে বান্দরবনের ময়না খুবই হিউজ পরিমাণ কথা বলে, আনলিমিটেড কথা বলে, অনেকগুলো কথা বলতে পারে মাশাআল্লাহ। যারা বাসার জন্য নিজে পুষতে চান, শখের জন্য পুষতে চান, ময়না একটা ময়না বাসায় থাকবে, মানুষ আসবে, সালাম দিবে, কথা বলবে, এরকম যারা করতে চান অবশ্যই এই পাখিটা আমার কাছ থেকে নিতে পারেন। অবশ্যই ভালো হবে, খুবই অ্যাক্টিভ পাখি। এখন কিন্তু নিজে নিজে খাইতে পারে না, ওর বয়স কিন্তু ৪৫ থেকে ৫০ দিন বয়স। নিজে নিজে খাইতে পারে না, তুলাই উঠায় খাওয়াই দিতে হয়। এটা বয়স আনুমানিক বললামই তো ৪৫ থেকে ৫০ দিন হবে। আর এটা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, ছেলে হতে পারে মাশাআল্লাহ, ছেলে হতে পারে। তো যারা অরিজিনাল বান্দরবনের ময়না খুঁজতেছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার দাম থাকবে অনলি ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা, একেবারে একদম ফিক্সড দাম, কোনো কমা মানে দামাদামি চলবে না। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করবেন, আর যদি পছন্দ না হয়, যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ভিডিওটি ইগনোর করে চলে যাবেন, সমস্যা নেই। কিন্তু বলবো ভাই অবশ্যই পাখি যাচাই বাছাই করে অরিজিনাল চিনে অবশ্যই পাখি কিনুন, প্রতারিত হয়েন না, ঠিক আছে? যেহেতু আপনি শখ করে একটা পাখি কিনবেন কথা শেখানোর জন্য, সেক্ষেত্রে ভালো ময়না কেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন পাখিটা খুবই খুবই চঞ্চল, দেখেন বাইরের দিকে তাকায় আছে, খুবই চঞ্চল মাশাআল্লাহ। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খাওয়ার জন্য খুবই অ্যাক্টিভ, আবার হাতে খাইতে যাচ্ছে।
তো লাগবে যাদের, ক্যাশ অন ডেলিভারি হবে না, নামাজের সময় গিয়ে কল দেবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চালু করবেন। অবশ্যই বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।